বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে অত্যন্ত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আজকের এই কাউন্সিল সম্পন্ন করতে পেরেছি। এর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আজকে আন্তরিক ধন্যবাদ দেই আমাদের সম্মানিত প্রধান অতিথি, এক সময় 90-এর রাজপথের লড়াকু সৈনিক, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, সারাদিন আমাদের সাথে থেকে যে আজকের নির্বাচন পর্যবেক্ষণ করেছেন, তার জন্য ধন্যবাদ। ধন্যবাদ আমাদের জেলার সম্মানিত সাবেক সভাপতি, জাতীয় নির্বাহী ধন্যবাদ জানাই আমাদের জেলার আহ্বায়ক জনাব আব্দুল রহিম রিপন, জেলার নেতৃবৃন্দ, মুকিব ভাই সহ জেলা ধন্যবাদ দিচ্ছি। আমার নির্বাচন ডক্টর সাইফুল আলম চৌধুরী, আব্দুল মুহিত রিপন, শামসুল ইসলাম, অ্যাডভোকেট এ এম লাকি ভাই সহ আমরা যে পরিশ্রম করে করে আজকে একটি সুন্দর কাউন্সিল আপনারা উপহার দিয়েছেন, সেই জন্য আমার টিমকে অভিনন্দন, শুভেচ্ছা। আজকের এই কাউন্সিলে যারা বিজয়ী হয়েছে তাদেরকে আগাম শুভেচ্ছা। যারা বিজয়ী এই আগামীতে বিজয়ী এবং বিজিত হবে। আমরা সবাই আমাদের থেকে সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।
ভাই, এটা দোস্ত দিন, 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 ভাই।
ছোট করে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয় দল মৌলভীবাজার জেলা সংগ্রামী এবং আজকে ফলাফল ঘোষণা করবেন যে কাঙ্ক্ষিত মুহূর্ত, মৌলভীবাজার জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক পৌর মেয়র জননেতা ফয়জুল করিম ময়ূর।
এই ইউনিট সহ আমাদের ছয়টা ইউনিট, আমরা কুলাউড়ায় আজকে করলাম। কোনো বিশৃঙ্খলা নাই, শৃঙ্খলতা নাই, আছে আছে উৎসবমুখর পরিস্থিতি। আমরা সবাইকে ধন্যবাদ জানাই। কুলাউড়া বিএনপির এই শৃঙ্খলিত কাউন্সিল সম্মেলন সুন্দর হয়েছে, সার্থক হয়েছে। আর এই সিস্টেম করে দিয়েছেন আমাদের চেয়ারম্যান, তিনি ধন্যবাদ।
ফলাফল ঘোষণা করার জন্য
আমি এটা বলি, আমি ফলাফল ঘোষণা করলাম, জয়নাল আবেদিন আপনার 923টা, প্রাপ্ত ভোট 793, জয়নাল আবেদিন 22, শওকতুল ইসলাম শওকত 725, সিনিয়র সহসভাপতি আজিজুর রহমান 348, আব্দুল গনি 307,
নির্বাচিত আব্দুল গনি জামান।
নির্বাচিত তারপরে
অন্যগুলো হোক, হ্যাঁ?
তারপরে সাধারণ সম্পাদক
জুনাবি জুনেদের
জহিরুল ইসলাম জুনিয়র,
38,
বদরুল হোসেন
সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক বদরুজ্জামান সজল 392 নির্বাচিত। শামীম আহমদ চৌধুরী 329, সুফিয়ান 499। বাকিটা আমার সদস্য।
ধন্যবাদ।
মাইক বন্ধ করে
না, কইছে। আমার কাছে যে প্রাপ্ত ফলাফল রয়েছে, সাধারণ সম্পাদক বদরুজ্জামান সজল 392, তিনি নির্বাচিত। শামীম আহমেদ চৌধুরী 329, সুফিয়ান আহমেদ 199। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কমরউদ্দিন আহমেদ কমরুল 418, মইনুল হক বকুল 338, মোহাম্মদ সরওয়ার আলম বেলাল 161। নির্বাচিত 418 ভোট কমরউদ্দিন কমরুল। সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন 215, মোহাম্মদ নুরুল ইসলাম ইমন 77, মোহাম্মদ মঈনুদ্দিন স্বপন 40, মোহাম্মদ আব্দুল মুক্তাদির মনু 328, শিপার আহমেদ 253, নির্বাচিত মোহাম্মদ আব্দুল মুক্তাদির মনু। আমাদের এই ছিল আমাদের ফলাফল শিট। আমরা আমাদের যারা আজকে যারা অনুষ্ঠানে আমাদের যারা প্রার্থীরা ছিলেন, যে 17 জন প্রার্থী, তাদের কাছে যে আন্তরিকতা, যে হৃদ্যতা, যে ভ্রাতৃত্ববোধ আমাদেরকে বিমোহিত করেছে। এ পর্যায়ে খুব ছোট্ট করে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জের মাটি ও মানুষের নেতা, বক্তব্য নিয়ে আসার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার সাবেক সভাপতি, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা এম নাসের রহমান। খুব সংক্ষিপ্তভাবে।
কাউন্সিলের ফলাফল একটু আগে দিয়েছে। আমি বিজয়ী সকল প্রার্থীদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আর যারা পরাজিত হয়েছেন, 2 নম্বর হয়েছেন, তাদেরকেও এই নির্বাচন যেটা প্রক্রিয়াটা সুন্দর করার জন্য তাদেরকেও অভিনন্দন জানাই। আশা করি কুলাউড়া উপজেলা বিএনপি প্রভাবমুক্ত অবস্থায় আগামীতে সুন্দরভাবে তাদের কার্যক্রম করবে। আগে আমরা 3টা পদে নির্বাচন করতাম, এবার 5 পদে নির্বাচন হয়েছে। সবাই মিলেমিশে যাতে ঐক্যমতের সাথে এই থানার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা এবং রাজনীতি পরিচালনা করে, আমি সে আশা করব। এবং সেই সাথে এই কুলাউড়াতে একটি বিশেষ দলের যে একজন প্রধানের জায়গা আছে, সেই ব্যাপারে সবাইকে সচেষ্ট থেকে তাদের কার্যক্রম নিজেদের মধ্যে গুতাগুতি না করে রাজনৈতিক অপোনেন্টদেরকে কিভাবে মোকাবেলা করবেন সেই দিকে মনোনিবেশ যেন করেন। আমি সবাইকে আবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
সেই সকাল থেকে আপনারা এখানে এখন পর্যন্ত কাউন্সিল এবং সম্মেলন হয়েছে, সবার আগে তিনি রেজাল্ট শেষ করে তিনি আমাদের যান। মৌলভীবাজার জেলা বিএনপির পক্ষ থেকে আজকে প্রধান অতিথিকে আমরা কৃতজ্ঞতা জানাই, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই বিভাগে বিএনপিকে সুসংগঠিত করার কাজে নিজেকে প্রতিনিয়ত নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে অত্যন্ত অনুপ্রেরণা পাই যখন ওনাকে দেখি। আজকেও সকাল 9:30টার দিকে উনি মৌলভীবাজারে এসে উপস্থিত হয়েছেন।
আমাদের প্রিয় বড় ভাই, আমাদের অভিভাবক জননেতা আলহাজ জি কে গৌস ভাইকে ওনার অনুভূতি, শুভেচ্ছা বক্তব্য, সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। তার আগে আমরা আমাদের বিদায়ী আহ্বায়ক, আজকে প্রধান নির্বাচন কমিশনার জননেতা রেদওয়ান ভাইকে কৃতজ্ঞতা জানাই। অত্যন্ত সুশৃঙ্খলভাবে কষ্ট করে আমাদেরকে একটি নতুন নেতৃত্ব উপহার দিয়েছেন, সেই জন্য তিনিকে অভিনন্দন জানাই। প্রত্যাশা রাখি আগামীতে যে নতুন নেতৃত্ব আসবে, আমাদের রাজাভাইকেও আমাদের এখানে আসন গ্রহণ করার জন্য আশা করছি। পাশাপাশি আমাদের রেদওয়ান ভাইয়ের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাটাও আমাদের নতুন নেতৃত্ব সেটা কাজে লাগাবেন, এই প্রত্যাশা রাখি আপনাদের নিকট। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জননেতা আলহাজ জি কে গৌস।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, দলীয় কাউন্সিলরবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির কথা এবং কাজে মিল রেখে বিএনপি রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেব বলেছিলেন, তৃণমূলের মতামতের মাধ্যমে আগামী দিন দলীয় নেতৃত্ব নির্বাচিত হবে, কেন্দ্র থেকে আর কোন নেতৃত্ব চাপিয়ে দেওয়া হবে না। যারা মাঠে ময়দানে সক্রিয় থেকে দলীয় কর্মকাণ্ড করেছেন তারাই তৃণমূল দ্বারা মূল্যায়িত হবেন। এই ঐতিহ্যবাহী কুলাউড়া ইউনিয়নের, কুলাউড়া উপজেলার 13টা ইউনিয়নের 923 জন ভোটারের সব কয়জন শতভাগ ভোট প্রদানের মাধ্যমে প্রমাণিত হল এই এলাকার মানুষ গণতন্ত্রের প্রতি কতটা শ্রদ্ধাশীল। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন এজেন্সির মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করব। বিএনপি শুধু রাষ্ট্রে গণতন্ত্র চায় না, বিএনপি তার দলেও গণতন্ত্র চর্চার মাধ্যমে রাষ্ট্রীয় গণতন্ত্রের পথ প্রশস্ত করছে। জাতীয় নির্বাচন সামনে রেখে তৃণমূলে বিএনপি তার কমিটিগুলি ঢেলে সাজাচ্ছে। আজকে উৎসবমুখর পরিবেশে, তার আগে আমাদের কনভেনিং কমিটি, জেলা কনভেনিং কমিটি, উপজেলা কনভেনিং কমিটি 13টা ইউনিয়ন কাউন্সিলের মাধ্যমে সম্পন্ন করেছে। আমাদের কাউন্সিলর নির্বাচিত হয়ে আজকে তারা ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নতুন এক ইতিহাস সৃষ্টি করলেন। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিন যিনি নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের নেতৃত্ব দিবেন, শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের পক্ষে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
জানাচ্ছি স্কুল কর্তৃপক্ষকে, যারা স্কুল কম্পাউন্ড থেকে আমাদেরকে দিয়ে সহায়তা করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই সকাল থেকে এখন পর্যন্ত তারা নিরাপত্তার দায়িত্ব পালন করেছেন। অন্যান্য এজেন্সি যারা আছেন তারাও দায়িত্ব পালন করেছেন। সাংবাদিক বন্ধুগণ সারাটা দিন সশরীরে উপস্থিত থেকে এই সংবাদ সংগ্রহ করেছেন এবং প্রযুক্তির মাধ্যমে বিশ্ববাসীকে এই সংবাদটি প্রচারের মাধ্যমে আমাদেরকে কৃতার্থ করেছেন। যারা নেতা নির্বাচিত হয়েছেন, অনুরোধ করব, এটা দলীয় কাউন্সিল, আমরা নিজে একই দলের একই আদর্শের অনুসারী হিসাবে আমরা প্রতিযোগিতা করেছি। এই নির্বাচিত হওয়ার পরে আমরা অতীত ভুলে যাব, একসঙ্গে মিলেমিশে আমাদের যে মেইন প্রধান কর্ম আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে দেশে বিদেশে সমস্ত অপশক্তিকে পরাজিত করে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। যারা নেতা নির্বাচিত হয়েছেন, অনুরোধ থাকবে, স্কুলটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, সারাটা দিন হাজার হাজার মানুষ এই কম্পাউন্ডে আনাগোনার কারণে কম্পাউন্ডের সৌন্দর্য বিনষ্ট হয়েছে। যে পাঁচজন নির্বাচিত হয়েছেন, আপনারা দায়িত্ব নিয়ে আগামীকালকে বাচ্চারা স্কুলে আসার আগে এই কম্পাউন্ডটি পূর্বের অবস্থায় ফিরিয়ে দেবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে সুন্দর পরিবেশ ধরে রেখে প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা অনুযায়ী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শে আমরা সামনের দিকে এগিয়ে যাব, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে আবারও ধন্যবাদ। শেষ করো। শেষ। এটা কার ভাই?
ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখছিলেন যে কুলাউড়া উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিলে ফলাফল ঘোষণা। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সভাপতি পদে জয়নুল আবেদিন বাচ্চু নির্বাচিত হয়েছেন এবং সম্পাদক পদে যেমন সজল, সাংগঠনিক আব্দুল মুক্তাদির মনু সহ আরো বিভিন্ন পদে যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম এখানে ঘোষণা করা হয়েছে।
আমার নয়, এ বিজয় তৃণমূল বিজয়, এ বিজয় বিএনপির বিজয়। কারণ কাউন্সিলর বৃন্দ প্রমাণ করে দিয়েছেন যে তৃণমূল থেকে আমরা যারা বিএনপি করেছি, আমরা আজকে জয়লাভ করেছি। আমি কুলাউড়াবাসীকে এবং বহির্বিশ্ব জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে, তারা বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। আশা করি ইনশাআল্লাহ আমরা সবাই মিলে কুলাউড়া উপজেলাকে ঐক্যবদ্ধভাবে গড়ে তুলব। এই বলে বললাম। আসসালামু আলাইকুম।
আমি প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। তার পরবর্তীতে আমি আমার এই কুলাউড়া উপজেলার 923 জন কাউন্সিলর সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মী, অঙ্গ সংগঠন সমূহের যারা রয়েছে, সবার প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার উপরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রবাসে এই কুলাউড়ার রাজনীতি করে যারা দেশের বিভিন্ন স্থানে তারা বসবাস করছেন, তাদের সকলকে। আজকে এই কাউন্সিলকে ঘিরে আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের দেশ এবং প্রবাসের নেতৃবৃন্দ তারা খুবই উদ্বিগ্ন ছিলেন। আজকে তার একটি সফল পরিসমাপ্তি ঘটেছে। আমরা এইটুকু প্রতিশ্রুতি দিতে পারি, আমরা একই দল করি। আমাদের সহকর্মীবৃন্দ যারা আজকে হয়তো ভোটে তারা পরাজিত হয়েছে, কিন্তু তারা আমাদের সহকর্মী, তারা একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই আগামীতে আমরা তাদেরকে সাথে নিয়ে এই দলকে ঐক্যবদ্ধ করে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে একটি শক্তিশালী বিএনপি আমরা এই কুলাউড়াতে গড়ে তুলব, যা আমরা কাউন্সিলের আগে আমরা প্রতিশ্রুতি ব্যক্ত করেছিলাম, সেই প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করার বিষয়ে আমরা সচেষ্ট থাকব। আমরা যে পাঁচজন নির্বাচিত হয়েছি, সেই পাঁচজন মিলে আমরা সকলকে নিয়ে আমরা একটি সুন্দর শক্তিশালী বিএনপি, যে বিএনপির মাধ্যমে আগামী ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনে দল মনোনীত প্রার্থীকে যাতে আমরা বিজয়ী করতে পারি এবং আমরা যাতে আমাদের নেতা তারেক রহমানের 31 দফা কর্মসূচিকে গ্রামে গঞ্জে পৌঁছে দিয়ে এই দলকে যাতে আমরা সুসংগত এবং শক্তিশালী করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে
ধন্যবাদ জানিয়ে বিশেষ করে আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যে সমস্ত সাংবাদিক ভাইরা রয়েছেন, আপনারা এই কাউন্সিলকে ঘিরে দীর্ঘদিন থেকে আপনারা পরিশ্রম করছেন। আজকে সকাল থেকে এখন পর্যন্ত আপনারা সংবাদ সংগ্রহের জন্য আমাদের সাথে রয়েছেন। আমি আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে সকলের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়ার স্মৃতি অমর হোক।
আজকে কুলাউড়া উপজেলা বিএনপি সম্মেলন হয়েছে, কাউন্সিল হয়েছে, কুলাউড়াবাসী পুরান বিএনপি জাতীয় দল বিএনপি তারেক রহমানের 31 দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। সেই নির্বাচনে সভাপতি হিসাবে জয়নাল আবেদীন বাচ্চু ভাই, সাধারণ সম্পাদক হিসাবে বদরুজ্জামান সজল ভাই, সিনিয়র জয়েন্ট সেক্রেটারি হিসাবে আব্দুল জলিল জামাল ভাই, সিনিয়র জয়েন্ট সেক্রেটারি হিসাবে কমরুদ্দিন আহমদ বাবলু আমি নিজে এবং সাংগঠনিক সম্পাদক হিসাবে মনু মেম্বার সাহেব নির্বাচিত হয়েছেন। আমরা সবাই জাতীয়তাবাদী ছাত্র দলের দীর্ঘদিনের নেতৃত্বে ছিলাম। আজকে আমরা যারা জয়ী হয়েছি, আজকের জয়ীদেরকেও অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি যারা বিজিত হয়েছেন তারাও আমাদের ভাই, তাদেরকে নিয়ে আমরা কুলাউড়াতে একটি মডেল বিএনপি উপহার দিব। পাশাপাশি বলতে চাই, তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা কুলাউড়াবাসী ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই কুলাউড়া সিটটি আমরা বিএনপিকে উপহার দিতে চাই। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, এম সাইফুর রহমানের স্মৃতি অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
ইতিমধ্যে আপনারা যে নির্বাচিত যে সভাপতি সম্পাদক তাদের অনুভূতি শুনলেন এবং সর্বশেষ যে কুলাউড়া উপজেলা নির্বাচন কমিশন কর্তৃক যে আয়োজিত যে মঞ্চ রয়েছে সেখানে সর্বশেষ তাদের মিটিংয়ের মাধ্যমে আজকের এই কুলাউড়া উপজেলা বিএনপি সম্মেলন কাউন্সিলের পরিসমাপ্তি করতে আমরা সরাসরি সম্পৃক্ত থেকে আপনাদের উপস্থাপনের চেষ্টা করলাম। আমরা দেখতে পাচ্ছি বাইরে অসংখ্য আসলে বিভিন্ন পদে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের সমর্থক সহ বিএনপি পরিবারের নেতৃবৃন্দরা।
এখানে তারা উদযাপন করছেন তাদের পছন্দের প্রার্থী যারা নির্বাচিত হয়েছেন তাদের পক্ষে যারা সমর্থক ছিলেন তারা উদযাপন করছেন সেই বিজয়। আপনারা দেখছেন এখনো কিন্তু এই শেষ ফলাফলের অপেক্ষায় সবাই অপেক্ষমান ছিলেন। ফলাফল ঘোষণা হয়েছে, ইতিমধ্যে ফলাফল ঘোষণা করেছেন যারা নেতৃবৃন্দ ছিলেন এখানে, জেলা উপজেলা কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা ছিলেন তারা ফলাফল ঘোষণার মাধ্যমে কিন্তু বিজয়ীরা তারা যে কুলাউড়া নির্বাচন পরিচালনা করতে গিয়ে এবং এই কাউন্সিলে জন্য আয়োজন যেখানে কুলাউড়া গার্লস স্কুলে হয়েছিল সেই পিন্ডাল এবং মঞ্চের দিকে তারা যাচ্ছেন এবং মঞ্চে এখানে আমরা দেখতে পাচ্ছি কুলাউড়া উপজেলা সর্বস্তরের নেতৃবৃন্দ সহ জেলা উপজেলার নেতৃবৃন্দরা অপেক্ষমান রয়েছেন। সেখানে আপনারা দেখছেন যে নির্বাচিত যারা হয়েছেন তাদের বরণ করে নিচ্ছেন। এখানে বাহিরে নির্বাচন যে ভোট গণনা এবং তথ্য কেন্দ্র থেকে ফলাফল ঘোষণার পর এখানে যারা অপেক্ষমান নেতৃবৃন্দ তারা কিন্তু বরণ করে নিচ্ছেন যারা নির্বাচিত হয়েছেন সেই নেতৃবৃন্দদের।
আপনারা মঞ্চের দিকে যারা উঠেছেন, দয়া করে মঞ্চে যান। আমাদের নির্বাচিত পাঁচজনকে আমরা ফুলের তোড়া দিয়ে বরণ করে নেব। আপনারা পিছন থেকে সকলে সামনে আসেন। মঞ্চের পিছন থেকে সবাই সরে যান।
সংগ্রামী একটু, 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 একটু। সংগ্রামী।